এই মডেনা জোড়া রানিং, একদম কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট, কোনো মিস মার্কিং নাই। যদি আপনাদের ভালো লাগে তা নিতে পারবেন, মাত্র 3000 টাকা জোড়া। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারে চমৎকার কিছু কবুতর আপনাদের মাঝে অফার প্রাইজে দেব। এই খামারে যে কোনো কবুতরে যে মডেনা জোড়া আছে, মডেনা জোড়া রানিং, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট, মাত্র 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন। আরও হল্যান্ডের জ্যাকোবিন আছে, আরও বিভিন্ন প্রকার ফ্যান্সি কবুতর আইটেম আছে। আপনারা যদি এই খামার থেকে যে কোনো কবুতর সংগ্রহ করতে চান একদম অল্প দামে দেব। এটা হলো আমেরিকান লক্ষা, সাথে এক জোড়া বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ এই লক্ষা জোড়া মাত্র 2000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এর বেবি এক জোড়া আছে কো অ্যালমন্ড লক্ষা, এই জোড়া মাত্র 2000 টাকা, 8 পড়ে আছে, দুইটাই ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল এক জোড়া কিং কবুতর, তার সাথে মডেনা জোড়া দেওয়া আছে। সুন্দর সুন্দর ফেন্সি কবুতর দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী।